হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন একটা ব্লগ নিয়ে। I hope তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা দেখে। সারাদিন আমার সাথে থাকো, দেখে থাকো কী কাজ করি। আমি তো কাজ করি বলতে কি, আমাদের আবার সকালবেলা স্নান টান করলাম, করে ঠাকুর ঠাকুর পূজা করা হয়ে গেছে আমার। ওই যে ছেলেকে ঘুম পাড়ালাম। মেয়ে এখনই আসলো বা স্কুল থেকে, ওর বাবা নিয়ে আসলো মেয়েকে। ছেলেকে ঘুম পাড়াইছি, এখন আমি রান্না বসাইছি। আমি ভাত হয়ে গেছে, এখন ভাজা বসাইছি। চলো আমার সাথে। এখন তুই ভিডিওটা চালু করলাম। খামনে চাট, ওই যে ওটা তো চাটনি হবে। আর বাজার গেছে, এখনও বাজার থেকে আসেনি, আসলে মাছ নিয়ে আসবে আজকে, মাছ আনার কথা। কারণ দুদিন থেকে মাছ খাই না আমরা, একদম খাইতে ইচ্ছা করে না। সামনে তো মেয়ের জন্মদিন, তাই ভাবছিলাম ওদিকে মাংস আনবো, না হলে তো মাংস আনতে বলতাম। তা বললাম মাংস আনতে আজকে। এই যে তোমাদের দাদা ভাই আবার কোন জায়গা থেকে দেখো একদম কাঁচা আম নিয়ে আসছে, দেখো একদম কাঁচা আম, দেখছো? একদম একদম কাঁচা। কোথা থেকে বা নিয়ে আসছে। তা মেয়ে আবার বলতেছে আমি খাবো, আম মাখা খাবো। আমার ছেলে ঘুমাইছে এখন। আমারও শরীরটা একদমই ভালো না। কালকে আমার এত ঠান্ডা লাগছে, সেই দুদিন থেকে ফ্রিজে এত গরম পড়ছিল দুদিন, ফ্রিজের জল, ইস বাবা দুষ্টু করিস কেন? দুদিন ফ্রিজের জল খেয়ে এত ঠান্ডা লাগছে, সেই মানে কালকে রাত্রিবেলা দম পাইতেছি না। আবার তারপরে কালকে ছেলেকে গ্যাস দিয়ে, গ্যাস সরি, সুই দিয়ে নিয়ে আসছি, নিয়ে আসা ও তো একদম পা মানে তিনটে সুই ওর পায়ে দিছে, একদম একদম এত ব্যথা ওর পায়ে, মানে রাস্তা সারা রাস্তা আমি ঘুরাইছিলাম। রাত্রিবেলা ওকে বাবার আমি ঘুরাইছি ওকে রাত্রিবেলা। এখন শুনে একটু ঘুমাইলো ছেলে। আমি ভাবছিলাম আজকে মেয়েকে স্কুলে দিব না, কিন্তু মেয়ে আবার এমনই স্কুল ছাড়াও বোঝে না।
আমি বল স্কুল ছাড়া কোথাও যাবো না।
ও স্কুল ছাড়া কোথাও যাবে না, ও কিচ্ছু করতে চায় না, শুধু পড়াশোনা করতে চায়। আমি বলি কি নাচ করো, নাচ করবে না, বলে কি আমি নাচতে সব কিছু বাদ দিয়ে দেবো। আমি বলি কি তুমি সব কিছু বাদ দিয়ে দেবো আমি তোমাকে, কারণ তুমি নাচতে চাও না। তো এই ঠিক আছে নাচটা বাদ দিয়ে দাও, আমাকে স্কুলে স্কুলটা বাদ দিও না, এভাবে বলে। এই দেখো কি ইয়া। চলো আমরা এই যে আম ছুলতেছি এখন আমি।
আম ছুলে।
দেখো একদম কাঁচা।
কাঁচা? কই দেখি।
হ্যাঁ দেখ একদমই কাঁচা, দেখ আমটা।
হ্যাঁ,
সেই টেস্ট হবে খাইতে, বুঝছো?
কাঁচা আম খাইতে হয়, কাঁচা আম ভালো লাগে।
সেই এখন তো কারো গাছেই আম নেই, আমাদের গাছে আমটাও শেষ হয়ে গেছে, কারণ এখন তো সব গাছের মধ্যে আম শেষ হয়ে গেছে। এখন এগুলো এখন কোথা থেকে নিয়ে আসছে ও?
হ্যাঁ
তো কাঁধে কাঁধে বাড়িতে কাজে যায়, এখান থেকে কারো বাড়িতে নিয়ে এসছে।
বাবা, আমার না, আমার না স্কুলে গাছ, আমার স্কুল, হ্যাঁ এই যে আমার স্কুলে না অনেক আম ধরছে।
একদম কাঁচা, দেখো আমটা একদম মোটা, দেখছো কাঁচা একদম আমটা। বলো। হ্যাঁ তাই নাকি? কাঁচা না
হ্যাঁ, এগুলো কাঁচা, পাকা না, পাকাও আছে আবার কাঁচা।
কাঁচা? এই সময় আম খেতে ইচ্ছা করে, কারণ যখন আম থাকে তখন আর ইচ্ছা করে না। আমাদের কাছে যখন আম ছিল একদম খাইতে ইচ্ছা করে না।
আমার খাতে ইচ্ছে করে, আমার জিভগুলো খালি লোভ লোভ করে।
তুমি কম কই খাও তো না তুমি? জিভ লোভ লোভ করে, দেখো ও জিভ লোভ লোভ করে।
হ্যাঁ, আমি চশমা পরি, আমার চোখে পোকা ঢুকবে।
গেঞ্জি পরো মামা আজকে।
গেঞ্জি
হ্যাঁ থাক, বসো বসো আমার কাছে বসো, পরে পড়বে এখন, আসো।
আমি এখানেই করতেছি,
এখন বললাম এখন পড়বে না বলে আজকে আবার ওয়েদারটা একটু ড্যাম।
আমি গেঞ্জি পরবো না।
পড়বা না?
না,
এটা কেন বের করছিস তুই? ঠান্ডার সময় এগুলো পরে, এগুলো কি গরমের সময় পরে?
আমি একটু পরছি।
এই আমার ছোলা হয়ে গেল, এখন আমি ইয়ে
এই যে কাঁচা আছে, কাঁচা বল খাওয়া যাবে না এখনই। গোদো ঠিক খাই। মাখো,
দাঁড়া।
এটা বিরিয়ানি হলো।
হুম হুম বিরিয়ানি হলো।
দা বিরিয়ানি খাবো।
কেন খাইতে ইচ্ছা করে?
বিরিয়ানি আমি বানাই।
আচ্ছা বাবা নিয়ে আসবে কুচবিহার থেকে, কুচবিহার গেলে বাবা নিয়ে আসবে। দাঁড়া। এই যে দেখো আমটা আমি মাখলাম কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা আমি একটু হালকা চিনি দেই, আবার লবণ দেই, দিয়ে মাখলাম। কাসুন্দ দেখলাম, ভাবছিলাম কাসুন্দ দিয়ে দিব, কাসুন্দ দেখলাম কাসুন্দ শেষ হয়ে গেছে, কাসুন্দ ঘরে না আর শেষ হয়ে গেছে মামা।
চারাটা নাই ওটা দেখে তো।
এই যে মেয়ে আবার কাসুন্দ, আমি কি মাখবো ভালো করে কাসুন্দ দিয়ে খাবো ভাবছি, কাসুন্দ শেষ হয়ে গেছে।
বন্ধুরা দেখো, এইটু কাঁচা বলে দেয় নাই।
এরাম কাসুন্দ আছে, আর আমি হচ্ছে কি ঘরে কাসুন্দ নেই, শেষ হয়ে গেছে কাসুন্দ।
মা মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলছি, দেখো কি বলে, আমিও খাবো তুমিও খাবো, মিথ্যা কথা কি আছে? যে কাসুন্দ দিয়ে দিলাম এখন, কাসুন্দ আম মাখার মধ্যে কাসুন্দ না দিলে এটা ভালো লাগে না খেতে, আম মাখাটা।
হে পড়তেছে।
মা মিথ্যে কথা বলে।
আছে, আমি দেখতে পাইনি মামা, দেখছো?
মিষ্টি দেখো না কতগুলো আছে এখনো।
আমি জানি না, আমার মেয়ে জানে আমার ঘরে কি আছে।
আমি খুলে দেখছি ভর্তি আছে।
তাই নাকি?
হুম
নাও খাও, এদিকে আসো মামা, তোমাকে দেখতেছে না তো, এদিকে আসো, ওরা দেখবে তোমাকে।
হুম
বলো না, তুমি খাও, দেখো কিরকম টেস্ট বলো তুমি।
তুমি খাওয়াই দিবা। টক
কই টক মামা,
টক।
মিথ্যা কথা বলো না। ভালো হয়েছে না?
দেখাই।
ছেলে এখন ঘুম থেকে উঠলো, উঠার পরে এখন একদমই তো কোল থেকে নামতেছে না, আর বলতেছে একটু বাইরে যাবে। বাইরে একদম ওয়েদার ভালো না, বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়তেছে, একটু একটু করে চিপচিপ করে, আর ও বলতেছে বাইরে যাবে। আর এদিকে তো সবজিও সবজি বলতে কি মাংস নিয়ে আসলো, বললাম যে মাংস আনতে লাগবে না, তা মাংস নিয়ে আসলো। এই যে এখন ছেলে ঘুম থেকে উঠলো, এখনই তো এখন ঘুম থেকে কালকে শুতে দেওয়ার পরে একদম কোল থেকে নামতেছি না। এই যে এখানে রসুন,
আমি বললাম মাংস আনতে লাগবে না, তাও মাংস নিয়ে আসলো। এই যে সবগুলোই কাটলাম আমি এখন, সব কেটে এই যে মাংসটাও ধুয়ে নিয়ে আসলাম। আর সেই
এই দেখো ছেলে কীভাবে জিভ বের করো, বাবা করো, জিভটা বের করো, ও দেখো দেখছো, ওরে বাবালে। আজকে একটু শরীরটা ভালো হয়েছে ওর। না ও না না, যে এখন ধরে বলটা, এই যে একটা জিনিস দেখাবো বুঝছো, এই যে দেখো কালকে যে তোমাকে শুটে দিয়েছে, দেখি তো দেখ কিরকম ফুলছে শুইটা, দেখো কীভাবে কীভাবে শুইটা ফুলছে, একদম পাটা যে জায়গায় শুইটা দিয়েছে সেই জায়গায় শুয়ের মানে শুইটা যে জায়গায় দিয়েছে পাটা দেখো কি ফুলছে।
কালকা যে জায়গায় সুইটা দিয়েছে ওই জায়গায় পাটা একদম ফুলে আছে, একদম দেখাতে দিচ্ছে না, এরকম ও দেখাবে না। এখানে আলুটার মধ্যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে যে পেঁয়াজ কুচি আর হলো আদা আর রসুন, এতে গরম হয়েছে যে এখন আলুটা দিয়ে দিলাম আমি। আলুটা ভেজে নেব, ভেজে নেওয়ার পরে
আলুগুলো ছাড়লাম, এখন আলুটা ভেজে নেবো।
আলুটা উঠাবো আমি। আলুটা লালকে লালকে হলেই উঠাবো, আলুটা এখনো ভাজানো হয়নি।
জিপ, তুমি জিপটা, তোমার জিপটা কেটে নেবে বুঝছো, জিপটা কেটে দেওয়া হবে। ও জলগুলোতে ফেলাইতেছো, হ্যাঁ কেনা জলগুলা জল নষ্ট হচ্ছে না, জল কিন্তু পয়সা লাগে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটাতে ফেলাইতেছো, জলটা কিন্তু পয়সা লাগে না। এই যে আমরা আলুটা রান্না করবো, রান্না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিই।
রান্না করতে করতে ছেলেকে কোলে নিয়ে ঘুরাইতেছি আর রান্না করতেছি আমি। দেখতে থাকো, মাংস দিয়ে দিলাম। ছেলেকে নিয়ে কোলে নিয়ে ঘুরতেছি আর ওদিকে রান্নাও করতেছি। যে এবার মাংসটা ছাড়লাম আমি। মাংস একটু নাড়ানাড়ি করে যে এখন দিব, হলুদ দিয়ে দিব মাংসটার মধ্যে।
হলুদ দিই।
মাংসের মধ্যে হলুদ দিয়ে দিলাম আমি এখন। এখন দিয়ে দেবো লবণ।
লবণ দিলাম।
লবণ দিয়ে দিতে যে মশলাটা রেডি করতেছি আমি, এই যে মিক্সার বালতির মধ্যে মশলা রেডি করলাম।
আর এদিকে হচ্ছে যে মশলা রেডি করলাম,
ওদিকে মাংসটা হয়ে যাক, আর আমি ওইদিকে মিক্সারটা ওপেন করলাম, কারণ তাতে মশলাটা বাটবো।
পেস্ট করে নিয়েছি।
যেমন মশলা হয়ে গেল মিক্সারে, সরি মাংস।
মশলাটা পেস্ট বানিয়ে নিলাম।
এখন এই যে এখন মাংসের মধ্যে মশলাটা আমি ঢেলে দেবো।
মাংসটা মাংসটা ভাজা হয়ে গেছে, এটা সিদ্ধ হবে, মশলাটা দিয়ে দেবো।
জলটা একটু ইয়ে হোক, জলটা একটু শুকানো হয় নাই, মশলাটা ইয়েটা দিয়ে দেবো। যখন মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে,
অল্প করে একটু জল দিয়ে দেবো মাংসটার মধ্যে সিদ্ধ হওয়ার জন্য আলুটা। জলটা দিলাম সিদ্ধ হতে, সিদ্ধটা হয়ে যাক। আর আমাদের এদিকে বৃষ্টি পড়তেছে। এই যে মশলার জলটা দিয়ে দিলাম, ওটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলুটা। তো আলুটা দিয়ে দিলাম, তো ভালো করে ইয়ে করে নেবো, কষিয়ে নিয়ে মাংসটা। ভালো করে ভেজে নিয়ে মাংসটা একটু জল দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিলাম, কারণ ভিডিওটা আমার ভালো হয় না আমি জানি। এক হাতে ধরতেছি, এক হাতে মশলা দিতেছি, ভিডিও কিন্তু ঝোঁকতেছে। জলটাও দিয়ে দিলাম মশলার। এই দেখো এদিকে বৃষ্টি পড়তেছে আমাদের দিকে, একটু একটু করে এই যে বৃষ্টি পড়তেছে। এই দেখো পেয়ারা গাছ, আর পেয়ারা গাছে পেয়ারা হয়ে গেছে। দেখো কত পেয়ারা, পেয়ারা গাছটায় দেখা যাচ্ছে না তো ভালো করে। পেয়ারা, এই যে পেয়ারাটা, অনেক পেয়ারা ধরেছে আমার কাছে। দেখো এখন বৃষ্টিতে জোরে আসলো এখন। এই দেখো ছেলেকে দেখছো, ছেলেকে দেখছো? ছেলে যখনই মোবাইলটা ওকে দেখায়, ক্যামেরাটা ওকে দেখায়, তখন দেখো ও মুখটা কিরকম করে, করো, এই দেখো কিভাবে জিভটা বের করে। আর আমাদেরকে প্রচুর মানে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, কারণ সকাল থেকে একটু একটু করে বৃষ্টি পড়তেছে, আর এখন প্রচুর বৃষ্টি পড়তেছে। আমি বাইরে কাপড় দিয়েছিলাম, কাপড় একদম উঠাই নেই, কারণ ভাবছি আমি একটু হালকা বৃষ্টি পড়বে, উঠাইবো না, থাক রান্না বসাইছি। তারপর দেখো কি জোরে বৃষ্টি পড়তেছে। এখন তো কাপড়গুলো সব মানে ধোয়া মানে বেথা হয়ে গেল আমার। সকালবেলা ঘুম থেকে উঠে ধুলাম। এই দেখো ছেলেকে দেখো, ছেলে একটু একটু আরাম হতেছে এখন বুঝি, তাহলে ছেলে একটু খেলতেছে, খেলতে মানে সারাতে থাকতে লাগে ছেলে, তাহলেই খেলে। বাবা মাথা কোথায় বলো, মাথা বলো, মাথা কোথায়? এটা মাথা তোমার? বাবা কোথায়? বাবা বলো তো, বাবা কোথায়? দেখছো কিভাবে এত দুষ্টু, জিভটা কিভাবে বের করে দেয়। তোমার জিভটা না কেটে দেবো, বুঝছো?
মার দিবা, মার দিবা, মার দিবা তুমি? কে ও কে? এই যে আমি গরম মশলা দিয়ে দিলাম মাংসটাতে। এখন মাংসটা আমি নামাবো। মাংসটা হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে এখন আমার। এই যে ভাত আর মাংস আর ভাজা আমার রান্না হয়ে গেল।
মা রান্না করলি না?
এখন আমি বলতেছি না, এখন মেয়েকে খাওয়াবো, খাওয়ার পরে মেয়ের আবার মেয়েকে খাওয়ার পরে ঘুম পাড়িয়ে দেবো। ওর প্রাইভেট আছে 4টার দিকে,
আমার প্রাইভেট আছে, আমি প্রাইভেটে পড়বো।
খাওয়িয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। ছেলেকে খাওয়াবো, খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আমার দিদি বান্ধবী আছে, দিদি বান্ধবী।
নাও ভাতটা খেয়ে নাও,
আমার আলু ভাজা দাও,
তাড়াতাড়ি ভাতটা খেয়ে দিই। আর বৃষ্টি, বাইরে তো বৃষ্টি পড়তেছে, ছেলে বিছনায় খেলতেছে একা একা। দেখো ছেলে একটু শরীরটা একটু আস্তে আস্তে ভালো হইতেছে, আর ছেলে এখন একা একা খেলতেছে। না হা করো মামু, তাড়াতাড়ি হা করো।
দাও মাংস দাও।
ভাতটা আগে খাও না, তারপর দিব তো মাংস। মাংসটা গরম রে বাবা, এখনই তো নামাইলাম। দেখছো কিভাবে চিল্লাইতেছে ছেলে।